হঠাৎ করে রাধারানীর চোখ পড়ল যমুনার জলে একটা নৌকা ভেসে আসছে। রাধারানী ললিতা বিশাখাকে বললেন, সখীরে তাকিয়ে দেখ, যমুনা কালিন্দি নীরে। সখীরে ও কি দেখা যায়,
দেখা যায়
যমুনা কালী রে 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 সখীরে কি দেখা দেখা যায়।
তরি একবার ভাসে,
একবার ডুবে মাতা
যমুনা।
তরি একেবারে বাসে, একেবারে ডুবে ভগবত যমুনা।
কি সুন্দর তরি খানি দেখে গো প্রাণ সজনী,
কি সুন্দর তোর কানে দেখে যাগো প্রাণ সজনী।
বিলম্বে না
কাজ নাই ধনী,
পারের বেলা বয়ে যায়।
বিলম্বে আর কাজে নাই ধনী, পারের বেলা বয়ে যায়।
যমুনা কালিন্দির নীরে ও কি দেখা যায়,
যমুনা কালিনীর নীরে ও কি দেখা যায়,
যমুনা কালিন্দি নীরে ও কি দেখা যায়,
ও আর যমুনা কালিনীর নীরে ও কি দেখা যায়,
কি সুন্দর তরি দেখা যায়।
প্রাণ সখীরে কি সুন্দর তরি দেখা যায়,
একবার বাসে একবার ডুবে মধ্য যমুনা,
একবার বাসায় একবার ডুবে মধ্য যমুনায়,
একবার বাসে একবার ডুবে মধ্য যমুনায়,
ওরে একবার বাসায় একবার ডুবে মধ্য যমুনায়,
কে সুন্দর তরি দেখা যায়।
সখীরে সুন্দর তরি দেখা যায়।
আর রাধারানী ললিতা বিশাখা সখীকে বললেন, ডেকে আন। এরা ডাকছে,
ও নাইয়া, ও নাইয়া,
ছুটে আসছে। হ্যাঁ, দেখতে কালো, কিন্তু এত সুন্দর নাইয়া এরাও জীবনে দেখেনি কখনো কোনোদিন। নাইয়া রাধারানীর দিকে তাকিয়ে আছে। রাধারানী বলে, এই নৌকায় আমি উঠব না। কেন? সখীরা বলে, এই ঘাটে আর নৌকা নয় তো উঠবি না কেন? নাইয়ার স্বভাব ভালো নয় গো,
নাইয়ার স্বভাব ভালো নয় গো,
স্বভাব ভালো নয় গো।
নাইয়ার স্বভাব ভালো নয় গো,
কেন ভালো নয়? কি করেছে? শুধু আমার পানে চায় গো, স্বভাব ভালো নয়।
শুধু আমার পানে চায় গো, স্বভাব ভালো নয় গো,
শুধু আমার পানে চায় গো, স্বভাব ভালো নয়।
ও শুধু আমার পানে চায় গো, স্বভাব ভালো নয় গো।
এই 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 রাধে তোর দিকে তাকায়, নাইয়া তোর দিকে তাকায়, তুই দেখলে কি করে? হ্যাঁ, কথাটা তো সত্যি, নাইয়া যে তোর দিকে তাকাচ্ছে এটা তুই দেখলি কি করে? এবার রাধারানী কি বলবে, আমি কি করব, বারবার আমার দিকে দেখছে, তাই আমিও দেখে নিয়েছি। ও নিজে দেখতে দোষ নাই, আর একটা নাইয়া নাবিক ছেলে মানুষ তোর মতো সুন্দরীকে দেখেছে তো তাকাবে না, হ্যাঁ? তার কি দোষ? কিন্তু এরা কেউ তো জানে না, এই যে নাইয়া যে নাইয়া নয়, নব নটবর দাঁড়িয়ে আছে আমার গোবিন্দ, যাকে দেখার জন্য বাঁকা হয়ে 24 ঘন্টা দাঁড়িয়ে থাকে, যার কোমর বাঁকা, পা বাঁকা, নয়ন পর্যন্ত বাঁকা, বাঁকা হয়ে তাকায় কেন? বাঁ দিকে রাধারানী আছে বলে 24টা ঘন্টা এইভাবে এই দিকে তাকায় না, এইভাবে এইদিকে তাকায় কেন? সবসময় একটাই কথা বলেন গোবিন্দ রায়, আমি জানি আমি তোমার, তুমি আমার। তো যে যার যার যাকে ভালো লাগে তার দিকেই তো তাকাবে, অন্যদিকে কেন তাকাবে? এটা তো আর এরা জানে না। রাধারানী বলছেন, নিজেও তো চিনতে পারছেন না, তাই বলছেন নাইয়ার স্বভাব ভালো না। অথচ যে রাধারানী বেরিয়ে এসছেনই নাইয়াকে দেখার জন্য, পরে না বুঝবেন। তো এবার গোবিন্দ বললেন, অন্তর্যামী তো, এই এই এই, এত যখন তোমাদের আমাকে নিয়ে অসুবিধা, বাদ বিচার, যাও আমার নৌকায় তুলবো না। বৃন্দা বলে, না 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 না, এরকম করো না, চুপ থাক। রাধারানীকে বলে চুপ থাক, কথা বলবি না তুই, আমাকে একটু কথা বলতে দে। বলে নাইয়া ভুল হয়ে গেছে, ঘাটে তো আর নৌকা নাই, তুমি পার করে না দিলে যাব কি করে? তো গোবিন্দ বললেন, তোমরা একসঙ্গে এতজনা, আমার ডিঙ্গি নৌকায় এক মনে বেশি দুই মন জায়গা হয় না। এখানে আমি এক আনা দুই আনা করে 16 আনা বলছি না, কারণ এক আনা দুই আনা করে যে 16 আনা বলবো, 16 আনার অর্থ কি? দেহ মনপ্রাণ গোবিন্দ চরণে বিসর্জন দেওয়া, অর্পণ করা, এটাকেই বলে 16 আনা। এই 1 টাকা 2 টাকা নিয়ে ঝগড়া করেন নাই রাধারানী। 16 আনা মানে কি? 10টি ইন্দ্রিয় 6টি রিপুকে ভগবত চরণে দিয়ে দেওয়া, এদের বশীভূত হয়ে না থাকা, এটাকেই 16 আনা অর্পণ করা বলে। আজকে গোবিন্দ বললেন, তোমরা এতজন আমার নৌকায় জায়গা হবে না তো, এক মনের বেশি দুই মন হয় না, তোমরা এক একজনে এই কয়েক মন হয়ে যাবে। না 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 না, আমি পারবো না। এরা বলে, নাইয়া তুমি একটা কথা জানো না? বলি কি? আমরা সবে মিলে এক মন ভজন করি নন্দের নন্দন, সবে মিলে এক মন
মিলে এক মন করি নন্দে নন্দন, সবে মিলে এক
আমরা ভজন করি নন্দের নন্দন, হরি বল
মন ভজন করি নন্দে নন্দন, সবে মিলে এক মন। হরি বল
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি।